শুধু তুমি না, এরকম কিছু আপু কমেন্ট করেছিল যে আমার নাকের নথটা সেমভাবে নিতে চায়। তা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি এটা খুলতে পারিনি, এর জন্য ভিডিও করতে আজকে একটু ভালো মতন ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিব যে নাকের নথটা কেমন বা কী আসে বিষয়।
কে রে তুই মা?
দেখো এই নাকের নথ হচ্ছে কি এরকম, বাট আমি করে রাখি এরকম, এরকম করে সুন্দর লাগে অনেক। দেখো সুন্দর না? এটা আমার মা দিয়েছিল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই ওই আপনার কি লাগে? ওই কি লাগে?
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
কলেজ পাড়ার মাগি, কলেজ পাড়ার মাগি, চুপ, একদম চুপ। কলেজ পাড়ার মাগি, কলেজ পাড়ার মাগি হইলে তুই
এই আর লাগা, এই আর লাগা।
ওর সাথে কথা বলছিস কেন? তুই ওর কাছে বলছিস ওই কলেজ পাড়ার মাগি। ওই যদি কলেজ পাড়ার মাগি হয়ে থাকে তুই ওর সাথে কথা বলছিস কেন? আমার কালকে মেসেজের পর মেসেজ দিছিস কেন যে বোন তোর পায়ে পড়ি, ওরে আইনা দে, ওরে ভিক্ষা দে। আরে তুই তো ভিক্ষারও যোগ্য না, তুই তো ভিক্ষারও যোগ্য। তোর কয়জন আমি ভিক্ষা দিব? চুপ, কি আসতে 4 মাসে মায়ের তুই কি করছস? মায়ের এত পরিমাণ প্রায়োরিটি দেওয়ার কি ছিল তুই যদি ওরে ভালোবাসস? 4 দিনে মায়ের কি অবস্থা হয়েছে?
তোরা লাগা, ইয়াটা লাগা, সাইডটা লাগা।
আচ্ছা দিয়ে যান।
আচ্ছা ওইটার পরিচয় কি আর এটার পরিচয় কি?
ওই মামাতো বোন, ওই
তো ওইটার সাথে বসে বসে ফুচকা খাওয়া কেন হইতেছে?
ও মামাতো বোন।
মামাতো বোনের সাথে মানুষ সিঙ্গেললি ফুচকা খাওয়া।
মামাতো বোন। ও তো তুমি বলো তো তুমি মামাতো বোন কিনা?
ও তো তুমি চুপ থাকো। এখানে সব লাইভে উত্তর দেওয়া যায়।
কালকে মেসেজের পর মেসেজ দিছিস কেন যে বোন তোর পায়ে পড়ে, ওরে আইনা দে, ওরে ভিক্ষা দে। আরে তুই তো ভিক্ষারও যোগ্য না, তুই তো ভিক্ষারও যোগ্য। তোর কয়জন আমি ভিক্ষা দিব? চুপ, কি আসতে 4 মাসে মায়ের তুই কি করছস? মায়ের এত পরিমাণ প্রায়োরিটি দেওয়ার কি ছিল তুই যদি ওরে ভালোবাসস? 4 দিনে মায়ের কি অবস্থা হয়েছে?
তোরা লাগা, ইয়াটা লাগা, সাইডটা লাগা।
আচ্ছা দিয়ে যান।
আচ্ছা ওইটার পরিচয় কি আর এটার পরিচয় কি?
ওই মামাতো বোন, ওই
তো ওইটার সাথে বসে বসে ফুচকা খাওয়া কেন হইতেছে?
ও মামাতো বোন।
মামাতো বোনের সাথে মানুষ সিঙ্গেল
তুমি শুধু মামাতো বোন। ও তো তুমি বলো তো তুমি মামাতো বোন কিনা?
ও তো তুমি
ছেলেদেরকে আসসালামু আলাইকুম,
কে বান্ধব তোর মোষ হইলে কবে আবার?
মেয়েদেরকে I love you.
কাছে লো।
Okay. Yes. Okay. Okay, stay, stay now.
रुको जरा, सबर करो।
ए बंगाली ما في شفت ما في شفت ما في شفت ما في شفت والله انت ما تكلم. قسما بالله انت صنيك، انت صنيك، انت شوف هذا بنغالي حرامي، انت شوف. ايه بنغالي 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 हमारे मजनून है حيوان
والله
حيوان ارباب बोलो खाली कसम बिल्ला।
साले मजाक बना के रखते हैं, भड़ुआ समझे है क्या?
रो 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 रो।
আপু, আপনাকে দেখে আমার একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে। আপনি এখন তো শীতকাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই শীতের মধ্যে আমি একদম ব্লেজার পরে গলায় মাফলার পেঁচিয়েও শীতে ঠিক মতো দাঁড়াতে পারতেছি না, বাট আপনি এই ড্রেসে এই মোমেন্টে কেমনে সার্ভাইভ করতেছেন?
Because I am hot girl, that's why.
এই
হট গার্ল তো ঠান্ডা গরম শীত লাগে।
अच्छा ठीक है।
পিসি বউ থাকা একটা ঝামেলা। এই যে অফিসে যাব, তা কি শুরু করে দিচ্ছে, চলো না অফিসে যাবো, যাইতেই দিচ্ছে। পিসি বউ বিয়ে করে না কেউ, ছোট বয়সে বিয়ে করে না।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বা।
তুই যত কিছুই করস আমার লেভেল আইতে পারবি না। গরিব হইতে পারি মাগার ছোট লোক না। পকেটে টাকা থাকলে আন্দা গন্দা উড়াই, তোমার মতো রাইখা দিই না।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জেনে গেছেন আগামী 25 সালে জানুয়ারি মাসের 24 তারিখ রোজ শুক্রবার টিকটকের মাধ্যমে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটা হবে দিয়াবাড়ি ফ্যান্টাসি আইল্যান্ডে, যেখানে আমি করেছিলাম ওখানে হবে। ওখানে আসতে গেলে ছোট্ট একটা এন্ট্রি করতে হবে 1020 টাকা করে। 1020 টাকা করে কি দিবি জসিম, তাড়াতাড়ি বলো।
1020 টাকার ভিতরে আপনারা ছেলেরা পাইতেছেন একটা পাঞ্জাবি, মেয়েরা পাইতেছেন শাড়ি, আর এখানে লটারি আছে, আর দুপুরে ভরপুর লাঞ্চ আছে।